পাঁচশো টেনের খেলা দুজন একরকম।
কেডা?
হেরা আর কেডা?
এই বলে গেছে। সাইরা দো, সাইরা দো, এরা আমার গতি করতো না অত।
লাইন নেই, লাইন পেন একটা। নির্বাচনের নির্বাচন আছে।
প্রায় শুরু হয়েছে, তা চারটে বুথে ভোট শুরু হচ্ছে অলমোস্ট ইন টাইম। আমরা দুটো বুথে শুধু পাঁচ মিনিটের মতো একটু দেরি আছে, একটাতে আট মিনিট। তো ভোট স্মুথলি হচ্ছে, আস্তে আস্তে লোকের উপস্থিতি বাড়ছে। তা আমি রিটার্নিং অফিসার হিসেবে যে ব্যবস্থাপনা করেছি, আমি লক্ষ্য করছি যে সবাই তাতে সন্তোষ প্রকাশ করেছে। তাতে আমার একটা আনন্দ যে আমি যে পরিশ্রমটা করেছি সেই পরিশ্রমটা লাঘব হয়েছে, সেটাই বড় কথা।
কিরকম চলছে এই চত্বরে?
ভেরি পিসফুলি অ্যান্ড কর্ডিয়ালি, মানে খুব প্রত্যেকের সঙ্গে তো প্রত্যেকের কর্ডিয়াল রিলেশন, খুব আন্তরিকভাবেই হচ্ছে আর কি, ভালোই লাগছে।